তো চলে আসলাম পিয়ার কোশ্চেনের উত্তর দিতে। পিয়া কোশ্চেন ছুঁড়েছে না যে প্রেগনেন্সি ভিডিও কেউ দেখেনি, ওই দেখাচ্ছে, আমরা অনেক কিছুই জানি না। তো আমাদের শিক্ষাগত যোগ্যতার বিচার তোমাকে করার রাইট কেউ দেয়নি, এবং তুমি কে হে আমাদের শিক্ষাগত যোগ্যতা ইউটিউবে ব্লগ করছো মানে কি ইউটিউবটা পুরো ঘেটে তোমরাই জেনে গেছো। তোমরা যেহেতু ব্লগার আর যারা ভিউয়ার্স তারা ইউটিউব সম্পর্কে কিছু জানে না। হ্যাঁ, ব্লগ করে ইউটিউবে আজকে দাঁড়িয়ে মনে করছো ইউটিউব সম্পর্কে সব কিছু জেনে গেছো। প্রেগনেন্সি ভিডিও আমরা দেখেছি, দেখবো, কাউকে খারাপ কমেন্ট করা হয় না। আর ভুল ভাল আজেবাজে জিনিস ছড়াবে তো জবাব তো দিতেই আসবে। আর ব্লগ, তুমি কাউকে ব্লগ করোনি, সবার চ্যানেল দেখো, কতজনকে ঠুকবে। হ্যাঁ, কতজনকে ঠুকবে। কালকে আমাকে মিন করে কথাগুলো বললো। হ্যাঁ, দক্ষিণেশ্বরে আমারই তোমার সাথে দেখা হয়েছিল, মিট আপে নয়, আমি গেছিলাম আমার কাজে। আমি কোনো হ্যাংলার মতো কোনো ব্লগারের মিট আপে যাই না। দক্ষিণেশ্বর থেকে আমার বাড়ি অনেকটা দূর নয়। তোমার সঙ্গে বাই চান্স দেখা হয়ে গিয়েছিলো এবং তুমি তুমি হচ্ছে ওয়াইটিতে আমার ফার্স্ট, মানে আমি কোনো ব্লগারকে যদি সাবস্ক্রাইব করি সেটা হচ্ছে তুমি। এতটাই ভালো লাগতো এবং এতটাই ভালো লাগতো লাগে, কিন্তু দিনকে দিন তুমি এরকম হয়ে যাচ্ছ বলে মুখ খুলতে বাধ্য। তুমি জানো না, তুমি আমার ভিডিও দেখো না, তুমি জানো না আমি কন্ট্রোভার্সি করি কি না। হ্যাঁ, সেই লেভেলে করতাম না। তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও, তোমাকে নিয়ে আয়ুষের টাকার ব্যাপারে যখন কাটাছেড়া হচ্ছিল দেখবে তো সেই সময়কার ভিডিওগুলো ট্যাগ তো করেছিলাম, তখন দেখোনি কেন জানি না, তখন কেন দেখোনি। আজকে কন্ট্রোভার্সি চাইছো বলে আজকে হয়তো খোঁচাচ্ছ। দেখবে এই আমি যে তোমার চোখের জল বার করেছিল তাকে কিভাবে ধুয়েছিলাম, তো তখন তোমার মনে পড়েনি এই দিদি বা আন্টির কথা। আন্টি তো অবশ্যই, তোমার আমি আন্টি দিদাও বলতে পারো, কারণ তুমি একটা ছোট্ট বাচ্চা মেয়ে, তুমি আমাকে দিদাও বলতে পারো, আমার কোনো অসুবিধে নেই। আর তুমি যদি মনে করো আন্টি বলবে, বলতে পারো, দিদি বলেছো, যাই হোক যা বলেছো বলেছো। তো তুমি তোমার ভিডিওতে যখন আমাকে ঠুকলে তাহলে তোমাকেও নিয়েও তো কিছু কথা বলতে হয়। তার আগে ইন্ট্রোটা দিইনি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। অনেক কিছু বলে ফেলেছো, অনেক কিছু বলে ফেলেছো, লাইভটা করতেই বসেছো কমেন্ট নিয়ে। হ্যাঁ, আমি তোমাকে বলি, এই নোংরা কোনো কমেন্ট আমার কমেন্ট বক্সেও এসছে। আমি অন্য কারোর কমেন্ট বক্স দেখে ভিডিও আমি করি না, আমি একটু অন্যরকম প্রিন্সিপালে চলি। জানি না কন্ট্রোভার্সি করতে এসে সবার একরকম মানে ইয়ে কি না। আমি এর ওর ভিডিওর কমেন্ট বক্স হুকি মেরে সেটাকে নিয়ে না, মিষ্টি প্রীতমের ব্যাপারেও যে কমেন্টগুলো করেছে আমাকে, আমি এক তো কমেন্ট দেখি আমি চিন্তা করি যে কী রিপ্লাই দেবো, তাই জন্য আমি চুপচাপ থাকি। এবং তোমাকে নিয়ে যে নোংরা কমেন্টগুলো আমি এর আগেও বলেছি, কে আগে কে পরে কার কমেন্ট বক্সে কমেন্ট করেছে এটা নিয়ে এখানে কম্পিটিশান না, তবে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে সেই টাইটেলটাও আমি দিয়ে দিতে পারি যদি তোমরা বলো, অনেক আগে। এবং সে রীতিমতো আমার দুটো কমেন্ট বক্সে <clears throat> দুটো ভিডিওতে কম পরপর কমেন্ট করেছে। এবং মানে আমি ব্যাপারটা শুনে তো আকাশ থেকে পড়েছি, কখনো আমি এটা বিশ্বাস করতে পারিনি, কখনো না। কিন্তু আমার কথা হচ্ছে এই যে প্রিয়া তোমাকে নিয়ে এই সমস্ত করার সাহসটা পাবে কেন? আমি কখনো তোমাদের বন্ডিং, তোমার আর অভির বন্ডিং, তুমি পরকীয়া ছড়িয়েছিলে তখনও আমি মানে একদমই কিছুভাবে মানে বুঝেই গেছিলাম তুমি এটা আমার নাটকের জন্য করছো। তো সে কমেন্ট বক্সে কিন্তু এরকম লিখেছিল যে পরকীয়ার যখন ঘটনাটা ওই যে ওয়াইটিতে আসছিল, মানে তুমি যেটা ছড়িয়েছিলে তখনকার ঘটনার মানে রিলেটেড করে এই এই কমেন্টটা করেছিল। এবং তার দেখো তার সাহসটা তো আছে বলতেই হবে না, তার আইডিতে আমি জানি না সে কোথাকার, আমি সেটা খুঁজিনি, আমার কমেন্ট বক্সে বোধহয় এখনও আছে, আমি স্ক্রিনশট রেখেছিলাম, কিন্তু এত খারাপ জিনিস আমার ফোন অনেক জায়গায় অনেক রকমভাবে কাজে লাগে, আমি ডিলিটও করে দিয়েছি। এবং একটা ভিডিওতে দেবো বলে আমি সেই স্ক্রিনশটটা দিইনি, কারণ এত এত খারাপ জিনিস মানে আমি ইয়ে করতে পারি না। তো আমি আমার কমেন্ট বক্সে তা তার এটা সরিয়ে দিয়েছি। এবং কালকে যখন শুনলাম, এবং আরেকটা কথা, তুমি কিছুদিন আগে তোমার এই প্রেগনেন্সির অ্যানাউন্সমেন্ট করার আগের দিন তুমি যখন একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, আমি জানি পিয়া তুমি আমাকে দেখছো, ভালো খারাপ লাগুক আজকে দেখো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপই হয়, তোমরা ব্লগাররা খারাপ হতে বাধ্য করো। তুমি যখন কমিউনিটি পোস্ট দিয়েছিলে যে কালকে থেকে এপি ব্লগসে আবার ভিডিও আসবে, তোমরা নজর রেখো, সেখানে একজন ভিউয়ার তোমাকে কমেন্ট করেছিল যে দেখুন Shajano Apur Songshar channel আপনাকে কি নোংরা নোংরা কথা বলছে। তুমি তখন ভেরিফাই করতে এলে না কেন যে Shajano Apur Songshar channel কি তোমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে, এবং যে ভিউয়ার্স তোমাকে কথা বলেছে তাকে তুমি কেন জিজ্ঞাসা করলে না? জিজ্ঞাসা করা উচিত ছিল, এতটাই যখন প্রফেশনাল তোমরা কমেন্ট বক্স চেক করা উচিত ছিল। তো সেই ভিউয়ার্সকেও আমি আজকে প্রশ্ন করতে চাই যে সে কোথায় দেখেছে আমি তোমাকে নিয়ে এরকম ধরনের নোংরা কথা বলেছি। আমি বারবারই বলেছি কিন্তু যে এই ধরনের কমেন্ট আমি বিশ্বাস করিনি এবং আমি তুলিও নি এই কমেন্টের কথা দীর্ঘদিন ধরে। আজকে এই কমেন্টটা আসেনি, আজকে এই কমেন্টটা আসেনি, আমি অত ডেট টাইম বলতে পারবো না কোন ভিডিওটাতে এসেছে, কিন্তু বেশ কিছুদিন আগে বেশ কিছুদিন আগে এসছে। তো আজকে দেখলাম সে আবার সাহস দেখিয়ে তোমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে। তো তোমার যদি প্রতিবাদ করতে হয় এরকম লাইভ করে তুমি কি খিল্লির পাত্র হতে চাইছো? খিল্লির পাত্রী হতে চাইছো যেখানে আমরা কেউ তুললামই না সেই কমেন্টটা? অনেকেই কমেন্ট করেছে দিদিভাই কমেন্টটা একটু ডিটেলসে পড়ে শোনা, অত মানে জিনিস মুখেই আনতে পারছি না, মুখেই আনতে পারছি না ভালোভাবে, আর প্রমাণ ছাড়া কাউকে কিছু বলবো না আমি। তো তোমার যখন এত আত্মসম্মান বোধ, তুমি তাহলে স্টেপ নিচ্ছ না কেন কিছু? যে এই কমেন্টটা করেছে তার এগেনস্টে কিছু একটা অন্তত তুমি সেখানে কি করতে এলে? আরও ব্যাপারটাকে রাষ্ট্র করে এখানে লাইভে বলতে এসছো, বলে কান্নাকাটি। এবার কমেন্ট বক্সটা চেক করেছো তো? অনেক ঠুকছো, অনেক ঠুকছো লোককে। কেন এত নেগেটিভ কমেন্ট কেন আসবে তোমার? তুমি প্রেগনেন্ট হয়েছো ভালো কথা, সেই নিয়ে তো জাত পর্নায় মিথ্যে কথা বলেছো, টেস্ট সম্পর্কে পর্যন্ত তুমি মিথ্যে কথা বলে যাচ্ছ, এই টেস্ট হয়নি ওই টেস্ট হয়েছে, এমন টেস্ট হয়েছে এটা তুমি জানোই না, এদিকে সব জানো। এবং যখনই তুমি মিথ্যে কথাটা বলো না, তুমি ওই জায়গাটাকে তাড়াতাড়ি করে দাও। ঘর ঝাড় দিতে দিতে বললে আমার সিবিএস টেস্টটা হয়নি, আমার অন্য কি হয়েছে বলে ওই জায়গাটা বেশ থতমত খেয়ে অন্য কিছু ঘুরিয়ে দিলে। তুমি মনে করো তুমি একা চালাক, এই জিনিসটাই তোমাকে ডোবাচ্ছে। তুমি মনে করো তুমি বিশাল চালাক। পিয়া, শিক্ষার একটা দাম আছে, পুঁথিগত শিক্ষার একটা দাম দাম আছে। যতই ওয়াইটি ঘাটো, যতই মানে এ মানে প্র্যাকটিক্যালি তুমি সব কিছু করো, পুঁথিগত বিদ্যার একটা দাম আছে, বুঝেছো তো? আজকে মৌ, আজকে রিয়াঙ্কা, আজকে এই, আজকে সেই, এত খারাপ কথা কারুকে বলতে হয়? তোমাকে যেভাবে বলছে, কেন বলছে এটা একবারও প্রশ্ন আসে না তোমার? কি করেছো? সর্বোপরি আবার আজকে একটা কথা বলে ফেলি, টাকার কথা। বারবার এই বলে যাচ্ছ যে তোরা কাকে কমেন্ট করে উত্তর দিলে, হ্যাঁ সে তোমাকে তুই বলেছে, তুমিও তাকে তুই বলে তুলেছো, এটা খারাপ না, কিন্তু সে কিন্তু ভিউয়ার্স, তাকে কেউ দেখছে না। কিন্তু তুমি একটা মানে ব্লগার, একজন কন্টেন্ট ক্রিয়েটার, নিজেদেরকে বলছো কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগার, তো তোমাকে দেখছে কিন্তু লাখ লাখ লোক। তো তুমি তোমার রুচিটাকে হারাবে কেন? সে বলছে বলুক, তুমি তাকে অন্যভাবে জবাব দাও।
আজকে তুমি বলছো, তাকে উত্তর দিচ্ছ, তোরা হলে কত টাকা দিতি, দুজন তিনজনকে এই উত্তরটা বোধহয় দিয়েছো, তোরা হলে কত দিতি, আমি তো তবু দিয়েছি। দেওয়ার কথা আসবে কোথা থেকে, নিয়েছো কেন? এবং যাকে উত্তর দিচ্ছ সে তো নেয়নি, সেই জন্যই সে বলছে তুমি, এবং আমরা যারাই প্রশ্ন করবো তোমাকে নেবো না, তো দেওয়ার প্রশ্ন আসে কোথা থেকে? যদি হাত পেতে নিই তবেই দেওয়ার প্রশ্ন, হাত পেতে নিলে তবেই দেওয়ার প্রশ্ন আসে। আর তুমি বলছো এই টাকা সব দিয়ে দিলেও কথা উঠবে, সেই কথাটা অন্যরকম তখন মনে হয়। হ্যাঁ, তুমি মনের দিক থেকে সাদা থাকো না। কি বাড়ির লোক দেখিয়ে তুমি বললে যে টাকাগুলো আমাকে দিতে বারণ করেছে, কিন্তু বাড়ির লোককে কি এটা বলেছো যে তোমাদের তো কথা শুনতে হচ্ছে না, কথা আমাকে শুনতে হচ্ছে, চোখ থেকে জল আমার পড়ছে? বলো তো বাড়ির লোককে। মিথ্যে কথা এখানে এসে বলতে পারবে না। তোমাদের সবার এক একই ডিসিশন ছিল, এই টাকাগুলো তুমি দেবে না। আজকের আজকে যদি আমরা এই রিমি রূপার ভিডিও না দেখতাম, রিমি রূপা যদি ওয়াইটিতে না আসতো, বলছি না দুনিয়াটা খুব ছোট, যে যেখান থেকে খবর ছাড়ছে ঠিক চলে আসে। রিমি রূপা আজকে ভিডিওটা করে বলে আমরা জানতে পারি যে ও কীভাবে বাচ্চাটাকে একটা মানে কত দুস্থ ওরা, কত মানে আর্থিক অনটন, মানে ওদের প্রফেশন ইয়েটা মানে কারুর বাড়িতে কাজ করে এবং হাজব্যান্ডও খুবই মানে ইনকাম কম, সেখান থেকে একটা বাচ্চাকে অপারেশন করে নিয়ে আসলো। তোমার তো আবার এগুলো মানে ভাব দেখাতে হবে না, মাথা খারাপ নাকি? তো তুমি যখন এরকম একটা হটকারী সিদ্ধান্ত নিয়ে হঠাৎ করে কেঁদে পড়ে টাকাগুলো নিলে, তারপরে এই ভিডিও এই ভিডিও নামছে, তুমি লাইভ করে ডিলিট করছো, ডিপ্রেশনে যাচ্ছ, তার মধ্যে থেকে তুমি কীরকম একটা প্রেগনেন্সির প্ল্যানও করে নিলে। হিসাব হিসাব যদি করি সেই সময়টা থেকে তুমি একটা প্রেগনেন্সির প্ল্যান করে নিলে, আবার সেটাকে বলছি অ্যাক্সিডেন্টলি। আজকালকার দিনে কি বলবো বলো তো, এসব কথা এখানে বলা যায় না। আমি বারবারই বলি অ্যাক্সিডেন্টলি কিছু হয়? এত যখন প্রোটেকশান বেরিয়ে গেছে, এত প্রোটেকশান বেরিয়ে গেছে, সারাক্ষণ অ্যাডভার্টাইজ হচ্ছে, টিভি সিরিয়াল দোকানে, ওষুধের দোকানে ঘুরছে, বিভিন্ন রকমের পিলস, বিভিন্ন রকমের প্রোটেকশান ছেলেদের জন্য। এখনকার দিনে অ্যাক্সিডেন্টলি কিছু হয়? আর অ্যাক্সিডেন্টলি যদি কিছু হয় তাহলে প্রোটেকশান নেওনি, প্রিকশন নাওনি কিছু। এবং তুমি বারবার আগেও বলেছিলে তোমরা বেবি প্ল্যান করছো, তোমরা বেবি প্ল্যান করছো, তাহলে সেই জিনিসটাকে এত আনিয়ে বানিয়ে ঘুরিয়ে মিথ্যা কথা বলো বলেই তোমাকে এত ধরেছে। এবারে আসি টাকার কথা। টাকা যারা দিয়েছে কি না দিয়েছে সেটা পরের কথা, যা যেভাবেই টাকাটা তুলেছিলে সেভাবেই টাকাটা কিন্তু তোমাকে সেই খাতে খরচ করতে বলা হয়েছিল। কি বলছো তোমাকে তো দেখিয়ে দেখিয়ে দেবো কি না? হ্যাঁ, অস্মিতাকে নাকি তুমি টাকা দিয়েছো, আমি কমেন্ট করেছিলাম অস্মিতা বাচ্চাটা কি তুমি সাহায্য করেছো, কিন্তু কত টাকা, দু টাকা না দু লাখ টাকা, এটা তো আমরা জানি না, তুমি বলো নি। যাই হোক, তুমি বলছো দিয়েছি, আমরা আমিও মানছি তুমি দিয়েছো, কিন্তু বারো লাখ টাকা এমনি এমনি শেষ হয় না। তুমি রিমি রূপাকে সাড়ে তিন হাজার টাকা না কত, সাড়ে তিন লাখ টাকা না কত টাকা দিয়েছো, তিন লাখ কুড়ি সামথিং, তাও কারোর চাপে পড়ে তুমি নিজে থেকে দিতে চেয়েছিলে? তোমার এত কথা শুনতে হবে কেন? তুমি দেনান দেন আমার ছেলের বিএমটি করাবো না, টাকাটা দিয়ে দিলাম।
কে নিতে চাইলো সেটা পরে কথা, আমি অনাথ আশ্রমে দিয়ে দিলাম, আমি কোনো মানে বৃদ্ধাশ্রমে দিলাম, বৃদ্ধাশ্রমে অনেক অসুস্থ পেশেন্ট আছে, অনেক বয়স্ক লোক আছে, দিয়ে দিলাম সেখানে। বা ওয়াইটিতে ঘাড়ার জায়গায় ঘুরছে, কটা ব্লগ দেখাবো, কটা ভিডিও দেখাবো, ইচ্ছে থাকলেই উপায় হয়। তোমার কমেন্ট বক্সে প্রচুর লোক কমেন্ট করে, তুমি টাকার কথা তো বারবার তোলো এবং তুমি লাইভ করতে আসো, তোমাকে টাকা খোঁচা দেওয়া হয়, সেই জন্য বারবার যতদিন তুমি ওয়াইটিতে থাকবে তোমাকে এই বদনাম শুনতেই হবে। আর তোমার যদি এত আত্মসম্মান লাগে দিয়ে দিচ্ছ না কেন? আমার এটাই প্রশ্ন, আমার এই একটা জায়গাতে প্রশ্ন, তোমার এত আত্মসম্মান, তুমি ঠুকবে, তুমি চোখ থেকে জল বেরোবে, তাহলে কেন তুমি টাকাটা পুরো দিয়ে প্রমাণ দিয়ে দিচ্ছ না? দেখো এত টাকা উঠেছে এবং এত টাকা আমি দিয়ে দিলাম। কে তোমাকে বললো প্রমাণ দিতে হবে না? তারা কি তোমার বদনামটা ঘোচাতে আসছে? তুমি বলছো তোমার ভালো ভালো ভিউয়ার্সরা বলে যে প্রমাণ দেবে না, প্রমাণ দেবে না, তাদের কথা শুনে নাচছো। তাদেরকে বলো তো যে তোমরা কি প্রমাণ দেবে? যখন আমাকে বদনাম করছে তোমরা এসে কি ওয়াইটিতে বলবে, বা তো তোমাদের কথা কি কেউ শুনবে? তুমি তোমার জায়গা থেকে সেফ গাই সেফ গেম খেলো না, যেই দেখো এত টাকা উঠেছে, এই দেখো আজকে আমি এই এই অ্যাকাউন্টে এই এই টাকা দিয়ে দিয়েছি, তারপরে ধরো দুদিন মাস হয় কথা বলবে, তারপরে বন্ধ হয়ে যাবে, সব টাকা দিয়ে দাও। তুমি যখন তোমার আয়ুষকে এই ট্রিটমেন্ট করাবে না, যখন করাবে তখন দেখা যাবে তোমাদের প্রচুর টাকা। কি বলছো, নর্মাল ভিডিও দিলে পনেরো হাজার ষোলো হাজার ভিউজ উঠবে তো হবে না, এত চাহিদা কিসের তোমার? তোমার সব ইয়ে মৌ আছে, আরও অনেকে আছে, জীবনে এত চাহিদা কিসে লাগে তোমাদের? ওই গ্রামের বাড়িতে থাকলে বা শহরে যদি আসলে, ব্যবসা আছে, ফেসবুক আছে, ইনস্টা আছে, তারপরেও তোমার এই সমস্ত মিথ্যাচার করে কি আকর্ষণ করতে হবে, অনেক টাকা লাগবে, কিসের এত টাকা লাগে তোমাদের? যেটুকু পাচ্ছ, যেটা মানে পাচ্ছ মানে সেটা তোমাদের মানে কোনো যোগ্যতা ছাড়াই। কত লোক কষ্ট করে, কষ্ট বলছো ব্লগার, এক জায়গায় বসে বসে ভিডিও করাটা কষ্ট নেই, তাদের খুদ ধরতে পারছো না, আর তোমরা ব্লগাররা ঘুরে ঘুরে ভিডিও করছো, অনেক কষ্ট। তোমাদের সারাদিনে কাজ কি? যা কাজ করছো সেগুলোই তো ভিডিও করছো আর ছাড়ছো, ভালো কথা। তোমার তোমার এই ভিডিওগুলো সত্যি, তোমার এডিটিং, তোমার ক্যামেরা কোয়ালিটি সব কিছু ভালো, সব কিছুর মধ্যে তো তুমি ওই এক এক গামলা দুধে এক ফোঁটা চোনা হয়ে যাচ্ছ। এত এত লোক আমাদের কমেন্ট করছে, তারা কি সবাই বোকা? হ্যাঁ, তোমার হয়ে দু চারজন গিয়ে তোমাকে এখানে সুড়সুড়ি দিচ্ছে দিচ্ছে কারণ আমা আমাদেরও দু মাস দু মাস আগেও আমার আমিও সবাইকে গিয়ে এরকম বলেছিলাম, তোমার কমেন্ট বক্সে যারা খারাপ কমেন্ট করতো, যে না ওকে এরকম বলো না। তুমি কমেন্ট নিয়ে এখানে রিপ্লাই, তুমি তোমার মানে তার ব্যবস্থা না নিয়ে কোথায় সেটাকে চেপে রাখবে, পিছনে তার ব্যবস্থা নেবে, তুমি কি করলে আরও এখানে লাইভ করে এসে পুরো জিনিসটাকে আরও রাষ্ট্র করে দিলে। কোথায় আমরা তো পারিনি, আমি তো পারিনি, আমার কমেন্ট বক্সে কবে তো কমেন্ট এসেছে, কবে কমেন্ট এসেছে, এবং বার মানে একটা ভিডিওতে নয় দুটো ভিডিওতে এক সেম লেখা, তখনই আমি বুঝেছি এটা ফেক। কারণ একটা মানুষ লিখতে গেলে একটা দুটো ভিডিওতে একরকম জিনিস লিখতে পারে না, একটু এদিক ওদিক হবে। দেখলাম ভাষা পুরো এক, আমি পুরো রেখে দিয়েছিলাম মানে তখন স্ক্রিনশট দিয়ে, পরে বলেও ছিলাম আমার ভিডিওতে আমি দেবো, কিন্তু আমি দিতে পারিনি। তুমি লোককে খোঁচাবে আর লোকেরা তোমাকে ছেড়ে দেবে। মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা। কি বলছো, অন্য লোকেদের খুদ দেখায় না? হ্যাঁ দেখায়, হ্যাঁ সবাই দেখায়, কিন্তু তোমাকে কেন বলে এত? তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো, কেন সবাই এই সমস্ত আজিবাজি কথা বলবে? তোমার যা ভালো, রিয়াঙ্কা ভালো, তুমি খারাপ।
তুমি একটু প্রশ্ন করছো না যে কেন এত তোমাকে খারাপ বলবে? ঠোকা, মানুষকে ঠোকা। আর এই মানে ইয়েতে কই তোমার এই বন্ধু মৌ কোথায়? ওর ভিডিওতে এত কন্ট্রোভার্সি কোথায়? এত এত ঠোকা। ওর দরকার নেই টাকা, সব টাকা তোমারই দরকার, তোমার থেকে বেশি টাকা ওর দরকার, কারণ ওর এই ট্রিটমেন্টের পিছনে প্রচুর টাকা লাগবে। কিন্তু কখনো তো ওই সমস্ত কথা বলে না, টাকার দরকার টাকার দরকার বলে, ভিউজ দরকার টাকার দরকার। তোমার মতো এরকম সবসময় শুকিয়ে যাওয়া, খাট কিনতে যাবো টাকা নেই, ওই করতে যাবো টাকা নেই, এটা করতে যাবো আমার কাছে টাকা নেই। আবার বলছো নর্মাল ভিডিওতে ভিউজ আসবে না, তোমরা কি সেটাই চাও? পনেরো ষোলো হাজার টাকা ভিউজ আসুক আর এপি ব্লগ পাঁচ তারিখ গোটানো হয়ে যাক। ভাই তোমার তোমার ভিডিও পাঁচ তারিখ তোমাকে গোটাতেই হবে। তোমার মানে তোমাকে যেভাবে দর্শকরা ছুঁড়ে ফেলে দিচ্ছে, কিছু করার নেই। তুমি এই চ্যানেল খুলবে, ওই চ্যানেল খুলবে, সেই চ্যানেল খুলবে। আমি দেখি তাই এই মৌ মন্দিরা এদেরও তো একটা করে চ্যানেল, তাই নিয়ে সন্তুষ্ট আছে। তুমি ভাই কোন লাক্সারিয়াস লাইফ লিড করছো? তোমার এত এত টাকা দরকার, ছেলের টাকা, ট্রিটমেন্টের টাকা কত হাত পেলেই হাত পাতলেই পেয়ে গেছো, তো ব্যাংকে যাবে আর তুলবে আর এ করবে, তাও তোমার টাকা দরকার এত কিসে? কিসের এত টাকা প্রয়োজন তোমার? কোন হাই স্ট্যাটাস মেনটেন করতে হয় তোমাকে? কোন এডুকে তোমার ছেলের পড়াশোনার পিছনে তখন খরচাই শুরু হলো না, আবার আমাদের জ্ঞান দিচ্ছ ওয়াইটি ঘেটে দেখ দেখুক, অনেক দেখেছি, তোমার থেকে বেশি দেখেছি, তোমাকে কেন বলা হয়? দুদিন আগেও তো পেটটা ধরে হাঁটতে দেখিনি, যবে থেকে অ্যানাউন্স করেছো তবে থেকে। আর ভালো করে আমার ভিডিওটা দেখে নেবে, আমি কখনো বলিনি পেট দেখিয়ে রোজগার করছো, আমি বলেছি যে পেট পেট ধরে হাঁটছো কেন? ঘটে কিছু ঢোকে না নাকি কন্ট্রোভার্সি করতে চাইছো আর কন্ট্রোভার্সি করে ফেলছো, যা ইচ্ছে তাই বলে ফেলছো? তোমার মতো এরকম খিল্লি এরকম খেলো খেলো কোন ব্লগার হচ্ছে যে লাইভে এসে অর্ধেক দিন কেঁদে মরতে হচ্ছে? হ্যাঁ, কার এরকম করতে হচ্ছে? লজ্জা করছে না? তোমার জায়গায় আমি হলে তো কবেই ভিডিও ছেড়ে পালাতাম ভাই, আমার ব্যবসা করে খাই ভাই, ছাড়ি আমি ওয়াইটি, লাজ লজ্জা যদি থাকে। একবার আমি বলেছি আমার ভিডিওতে ভিউয়ার্স, আমি তুমি বলার পর কালকে আমার ভিডিও দেখেছি পেট দেখিয়ে রোজগার করছো, আমি বলেছি পেট ধরে হাঁটছো কেন? আমি বলেছি তোমার প্রেগনেন্সিটা নিয়ে তুমি এখন কন্টেন্ট করবে। একশো বার তুমি তুমি তো নিজেই ক্লিয়ার করলে আমাদের কন্টেন্ট রাখতে হয়, কমাস বলবো না, কালকে কোথায় গেছি বলবো না, আমাদের কন্টেন্ট রেখে দিয়ে দিয়ে কথা বলতে হয়। এত কন্টেন্ট রেখেও তো ভিউজ ওই ওঠে, আর যেটাতে ভিউজ ওঠে সিঙ্গেল মাদার, ওটাতে খাওয়া লাথিয়াটা নেগেটিভ ভিউজ। তাহলে কী ভাববো তুমি নেগেটিভ পাবলিসিটি চাইছো? আমি বন্ধুরা আমি ভিডিওতে বলেছি যে ও এখন পেটটা ধরে হাঁটছে কেন? আমরাও তো মা হয়েছি, একটা না দুটো বাচ্চার সিজার করে, কোথায় পেট ধরে তো হাঁটতে হয়নি আমাদের। এবং দুদিন আগে ডিক্লিয়ার করার আগেও তো পেট ধরে হাঁটতো না, হঠাৎ করে পেটে পেট পেট ধরে হাঁটছে, পেট দেখ পেটটা নিয়ে রিলস, পেটটা নিয়ে একটা রিলস দুটো রিলস, এই সেই। ভালোবাসছে তোমাকে মানুষ, অত কোথায় ভালোবাসছে? ঠুকে ঠুকে কথা বলা, যে কন্ট্রোভার্সিদের ভিডিও তুমি দেখো না, আজকেও তো তোমার পোস্ট দেখলাম কোন কন্ট্রোভার্সিকে ঠুকে দিয়েছো। কার ভিডিও তুমি দেখো না, প্রত্যেকের ভিডিও দেখো। আর যতদিন ওয়াইটিতে থাকবে এরকম খিল্লির পাত্রী তুমি হতেই থাকবে। একটা ভালো দিন আসছে, শুভ দিন আসছে, কিন্তু কেউ সেটাকে ভালোভাবে নিচ্ছে না, কারণ তুমি লেবু তিতো করেছো চটকে, আর কিচ্ছু না। তুমি মানে মনে করে থাকো তুমি কি নাকি একটা ভাজা মাছ উল্টে খেতে জানো না। ভিডিও যখন ইয়ে করো, লাইভ করো, কার দিকে কন্টেন্ট এরকম ইশারা করো, কে তোমাকে ইন্ধন যোগাচ্ছে এই ধরনের কাজে?
কে ইন্ধন যোগাচ্ছে? চোখে মুখে পুরো তোমার মানে মিথ্যের ছায়া। আবার ভিউয়ার্সরা বলছে তুই মিথ্যেবাদী, আবার বলছো যে আমি কোথায় মিথ্যে কথা বলেছি? প্রশ্ন করো তো, লুকানোর নাম করে, কন্টেন্টের নাম করে, ক্লিক বেল খেলার নাম করে কতটা মিথ্যে কথা বলছো? অবাক লাগে না তোমার? তুমি নিজে নিজে তো বলছো যে কেন যে সবাই আমাকে বলে প্রেগনেন্সি ভিডিও অনেকেই করে, কেন যে সবাই আমাকে বলে খামার বাড়ি বা এই বাড়ি নিয়ে অনেকেই ভিডিও করে, শুধু যে আমাকে কেন বলে, নতুন নতুন কন্টেন্ট তৈরি করলে কেন আমাকে বলে, কেন বলবে তোমাকে? কেন তোমার সবার তোমার সাথে শত্রুতা? কেউ কি তোমার পাড়ায় থাকে? পাড়ার লোকগুলোকে তো তুলোধনা করছো, আত্মীয়গুলোকে তুলোধনা করছো। যে যা বলবে এখানে এসে বসতে চাও, কোথায় এই কমেন্টটা নিয়ে তুমি চেপে যাবে? তুমি তার এগেনস্টে ভিডিওর আড়ালে তুমি তাকে নিয়ে কিছু স্টেপ নেওয়ার চেষ্টা করবে। আমি তো বলবো তুমি ছানবিন করো কে করছে এটা, তার এত বড় সাহস কোথা থেকে হয়, চরিত্রে কলঙ্কিত করার সাহস কোথা থেকে সে পাচ্ছে? আমার ভিডিওতে বলছে, তোমার ভিডিওতে গিয়ে ডাইরেক্ট বলছে, ভাবতে পারো তুমি তার কত বড় সাহস? সেই সাহসটা কোথা থেকে পাচ্ছে? তুমি তাকে জিজ্ঞাসা করো, তোমার হাজবেন্ডকে নিয়ে তুমি তার এগেনস্টে কিছু ব্যবস্থা নাও যে এত বড় তোমার চরিত্রে কী করে দাগ দিচ্ছে। সেটা না করে সেটাকে উজাড় করে লাইভে এসে তুমি সেটাকে নিয়ে যারা জানতো না তাদেরকে পর্যন্ত তুমি বলে দিলে যে এই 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 বলেছে। পুরো ডিটেলসে না বললেও সবাই তো বোঝে। এবারে তোমার কিছু কমেন্ট পড়ি, তুমি তো পড়ে শোনাবে না। কি বললে? কালকে কমেন্ট বক্স দেখবো না। কি অবস্থা তোমার দেখেছো যে তুমি কমেন্ট বক্স দেখতেই সাহস পাচ্ছ না? বলো না যে আমাকে যারা ভালোবাসে সেই ভালোবাসার সংখ্যাটা দেখেছো কোথায় গিয়ে দাঁড়িয়েছে? একবার নিজের মনে প্রশ্ন আসে না যে ভালোবাসার সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আর তুমি জানোই না আমি কন্ট্রোভার্সি ভিডিও করি কি না করি। ঠুকলে যখন তোমাকে নিয়ে পজিটিভ ভিডিওগুলো কন্টিনিউ ট্যাগ করে করেছি তখন বুঝি সময় হয়নি, এখন সময় হয়েছে, এখন মশলামুড়ি লাগছে তো এখন সময় হচ্ছে উত্তর দেওয়ার, তাই না? তখন তো একবারও বলনি, কোনো ভিডিওতে এসে তো কমেন্ট করোনি দিদিভাই ভালো ভালো লাগলো, কীভাবে মানে প্রতিবাদ করেছি। তাতে আমার কিছু যায়ও আসে না, তাতে আমার কিছু যায়ও আসে না, কারণ আমি প্রতিবাদ তোমার জন্য থেকে কম আমি আমার চ্যানেলের জন্যও করেছি। চ্যানেলে কন্টেন্ট দিতে হবে তাই আমি তোমাকে নিয়ে পজিটিভ করে কন্টেন্ট দিয়েছি। কিন্তু আজ যখন দেখছি তুমি এরকম বাড়াবাড়ি শুরু করলে, অসুস্থতাটাকে নিয়ে তুমি যা করলে, এক তো এটা কোনো অসুস্থতাই নয়, একটা প্রেগনেন্সি কোনো অসুস্থতাই নয়। দেখবে মেডিক্লেম, দেখবে মেডিক্লেমে প্রেগনেন্সির কিন্তু কোনো টাকা দেয় না, এবং স্বাস্থ্যসাথী যারা জানো তারা জানবে, দেখবে ওখানে লেখাই থাকে প্রেগনেন্সির জন্য কোনো রকম মানে ফান্ড নেই, কোনো মেডিক্লেমই হয় না, কারণ এটা কোনো অসুস্থতা নয়। তুমি এটাকে অসুস্থতা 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 করে করে বাড়িয়ে করেছো। আজকে ছেলের মাইনর না মেজর, এত ওয়াইটিতে ঝড় আসছে, টাকা নিয়ে এত ঝড় আসছে। ভাই আমি তো ভাবি যে এত টাকা নিয়ে কথা বলছে, এত কান্নাকাটি, এত ডিপ্রেশন, তোমার বাড়ির লোক তোমাকে মানে বলছে না যে দিয়ে দাও টাকাগুলো, বা তুমিও ডিসাইড করছো না যে আমাকে কথা শুনতে হচ্ছে আমি টাকাগুলো দিয়ে দেবো। প্রচুর লোক আছে, তাদের হসপিটালের অ্যাকাউন্টে তুমি টাকা দাও না, কিছুতেই তুমি দেবে না। এবং যতদিন তুমি ওয়াইটিতে থাকবে এই ধরনের তোমাকে শুনতে হবে। তুমি যদি শুনতে চাও শুনবে, তুমি যদি শুনতে চাও শুনবে, আমরাও দেখবো কতটা শুনতে পারো। এবার তোমার কমেন্ট বক্সটা একটুখানি পড়ি। একজন লিখেছে, হ্যাঁ, এই তো সেদিনও পেট দেখা যায়নি, এখন বেশি নাটক করছো কেন? তুমি নিজেই পেট দেখানো তাকে জাস্টিফাইড করো করো না। তুমি যখন তোমার মায়ের, ও যেটা বলছে না, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম তাহলে কি মা আমাদের জন্ম দেয়নি লিখেছে, তখন তোমার মায়ের পেটে ছিলে তখন উনি কি সবাইকে শো অফ করতো নাকি পাবলিকলি নাচ গান করে বেড়াতো? করতো কি তোমার মা? তিনি জিজ্ঞাসা কোশ্চেন মার্ক দিয়েছে, তিনি করতো কি? তুমি কিন্তু প্রথমবার প্রেগনেন্ট হওনি, তোমার ছেলেটার জন্য করো, ওর ট্রিটমেন্টের জন্য তোমার অনেক টাকা লাগছে, তারপর আবার সেকেন্ড বেবি কি দরকার ছিল? এটা বলেছে যে সে তার মতামতের জন্য বলেছে, আমি সেটা বলবো না। এসে যখন গেছে সে পৃথিবীতে আসুক, কিন্তু ডিসিশানটা যে ও খুব একটা ভালো করেনি এখনও অবধি সেটা মনে হয়, এখন জানি না, ও যদি ভালো বোঝে করুক, তাতে আমার কিচ্ছু করার নেই। অনেকেই লিখছে তুমি একা না, অনেকেই ভিডিও করছো। হ্যাঁ, অনেকেই ভিডিও করছে, ব্লগাররা এখন অনেক কিছুই করছে, কিন্তু আমি সেটা বলছি না, আমি বলছি পেটে হাত দিয়ে দেখাচ্ছে, তার মানে কি পেটে সারাদিন ব্যথা করছে? অনেকেই লিখেছে নাটক, নাটক করার জায়গা পাও না, কুমিরের কান্না। এবং কালকে অনেক কমেন্ট ছিল নেগেটিভ কমেন্ট, সেগুলো আজকে আর দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ব্লগাররা তো কমেন্ট ডিলিট করবেই, নেগেটিভ কমেন্ট। যাই হোক, তবে যে কমেন্টটা করেছে ওকে, সে খুবই বাজে কাজ করেছে। যে আমাদেরকেও কমেন্ট করেছে সে খুবই নিম্ন মানের পরিচয় দিয়েছে। কিন্তু এর দায়ভার কার? এর দায়ভার পিয়ার, পিয়াকে এটাকে ব্যবস্থা করতে হবে যে এই ধরনের কমেন্ট আসবে কেন, এই ধরনের কথা আসবে কেন, এই ধরনের কথাগুলো কেন আসছে যে পিয়ার এই সন্তানের ইয়ে নিয়ে পিয়ার গায়ে কলঙ্ক ছেটাচ্ছে। সেটা তো আমি চাইবো, আমরা চাইবো ভিউয়ার্স যে তুমি এবং তোমার হাজব্যান্ড এর একটা ব্যবস্থা করো। তার কোন সাহস এসে এত দূর অবধি লিখেছে? তোমার শত্রুপক্ষ কে? এতটাই শত্রু কেন? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তোমার এত শত্রু কেন যারা এই ধরনের কমেন্ট ওয়াটি ওয়াইটিতে ছড়াচ্ছে? আর তুমি বলছো তোমার আত্মীয়রা এই এই সমস্ত কমেন্ট দেখবে, তোমরা নেগেটিভ কমেন্ট করো, ওরা দেখে। তাহলে তুমি যে কাজটা করেছো তখন তোমার আত্মীয় স্বজনরা তোমাকে খারাপ বলেনি যে ছি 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 ছি? কারণ তোমাদের ওখানে শুনেছি থ্যালাসেমিয়া পেশেন্ট অনেক বাড়িতে আছে, ওই জায়গাটাতে নাকি অনেকের বাড়িতে আছে। এবং তারা একদিন দেখেছিলাম, কার কার ঠিক মনে পড়ছে না, লিখেছে তোমার কমেন্ট বক্সেই বোধ হয় যে আমাদেরও তো থ্যালাসেমিয়ার বাচ্চা আছে, কিন্তু আমরা যেহেতু ভিডিও করি না, আমাদের কেউ তো টাকা দেবে না, আমাদের কষ্ট যদি প্রয়োজন হয় কষ্ট করে। আজকে তুমি ব্লগার হয়ে তুমি এখানে ভিডিও দিয়েছো, তুমি আমাদের খুব একটা উদ্ধার করোনি, আমরা দেখেছি উদ্ধারটা তোমার হয়েছে, তুমি অনেক টাকা পয়সা পেয়েছো, তুমি ফেস ভ্যালু তৈরি করেছো, সেই জন্য আজকে তোমার ছেলের জন্য ভালোবেসে সবাই টাকা দিয়েছে। আর তুমি যদি সেটাকে ঘুরপথে অন্য কিছু ব্যবহার করো বা তুমি কি বলছো টাকাটা ইনট্যাক্ট আছে, বুকে হাত দিয়ে কথাটা বলতে পারবে পিয়া? ইনট্যাক্ট টাকাটা ওরকম আছে বলতে পারবে?
বলতে পারবে? কোশ্চেন মার্ক আছে। আমি বলবো তোমার যদি এত আত্মসম্মান বোধ থাকে, এত যদি তোমার খারাপ সময় এখন আসে, মানে চোখের জল ফেলতে হচ্ছে সারাদিন এই কথা শুনে, তুমি সেই রাস্তাটা তৈরি করো তো, দিয়ে দাও সব টাকা ফেরত। একটা চ্যালেঞ্জে নেমে পড়ো তো, এই তো কত চ্যালেঞ্জে নেমে পড়ো তুমি, চ্যালেঞ্জ তো তোমার কাছ থেকে লোকেরা শিখবে। চ্যালেঞ্জে বলে দাও যে আমি টাকাগুলো <clears throat> দিয়ে দিচ্ছি, তোমরা দেখো, আর কথা বলবে না। আর কি বললে লাস্টে? ফেসবুক ইনস্টাতে তো এত বাজে কমেন্ট নেই, ফেসবুক আর ইনস্টাতে কি থেকে কি তুমি টাকা তুলেছো? তোলোনি তো, তুমি ওয়াইটি থেকে টাকা তুলেছো। তাহলে ওয়াইটিতে তুমি যে চ্যাটাংগুলি টাকা লাইভ এগুলো করেছো, ফেসবুকে করেছো কি? করে দেখাও তো তুমি টাকা তুলে ওয়াইটিতে এই কথাটা, এই এই ভিডিওগুলো তোমার দাও তো তুমি, টাকার ভিডিওগুলো যে লাইভ করেছো, ডিপ্রেশনে গেছো, কেঁদেছো, এই করেছো, দেখো তো ইনস্টাগ্রাম আর ফেসবুকে তারা কি ইয়ে থেকে এসছে, অন্য এলিয়েন থেকে এসছে, আমরা অন্য জায়গা থেকে এসছি? হ্যাঁ, ফেসবুক আর ইনস্টার ভিউয়ার্সরা কি অন্য জায়গা থেকে এসছে? আর ইউটিউবের যারা নেগেটিভ কমেন্ট করছে তারা গন্ডা, তারা মানে অমানুষ, তোমার ভিডিও দেখতে আসছে, তারা সচক্ষে তোমার রূপটা দেখে ফেলেছে, যেটা ফেসবুক ইনস্টাল ইনস্টার আইডি যারা তারা দেখছে না, যার জন্যই ফেসবুক আর ইনস্টাতে তোমার এত নেগেটিভ কমেন্ট আসছে না। আমি বলবো তুমি তোমার এই রূপটা, এই যে টাকা তুলেছো এবং ট্রিটমেন্ট করোনি, দাও একবার ফেসবুকে, তারপর দেখবো আমি চ্যালেঞ্জ করে কটা তোমার ভালো ইয়ে আসে, কমেন্ট আসে। তো ভুল অপপ্রচার করবে না, টাকার পেট দেখিয়ে রোজগার, পেট দেখিয়ে রোজগার, এই ধরনের কথা বলছো, তুমিও মুখ থেকে কি বাজেভাবে বলছো, শুনতেও খারাপ লাগছে। সেটা বলা হয়নি, বলেছে তুমি এটাকে এখন কন্টেন্ট কন্টেন্ট তৈরি করছো। কোনো একটা ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারও বলেছে তুমি কন্টেন্টের জন্য প্রেগনেন্ট হয়েছো, এবং আমার কমেন্ট বক্সে অনেকে এসেছে কন্টেন্টের জন্য প্রেগনেন্ট হয়েছো, কারণ তুমি অলরেডি একটা বাচ্চার মা তো, প্লাস তোমার ওই বাচ্চাটা অসুস্থ, লোকেদের মনে অনেক রকম সংসার। আমি বলেছি পেট ধরে কেন বারবার হাঁটছো, আমাদের বাচ্চা হয়নি, পেট ধরে হাঁটতে হয়েছে নাকি? পেট ধরে কেউ হেঁটেছো নাকি ভিউয়ার্স তোমরা বলো তো? কথা বললে কথা আসবে। যে চ্যালেঞ্জগুলো করলাম ফেসবুকে আর ইনস্টাতে দাও, দিয়ে তারপর কথা বলো, আর টাকাগুলো দেন আন দেন দিয়ে দাও ফেরত, দিয়ে দাও সব ফেরত। তুমি যখন করবেই না অপরের, পুনের ট্রিটমেন্টে তো এত টাকা খরচা হচ্ছে না, দিয়ে দাও ব্যাস, লোকের আর বলবেও না, তুমিও বেঁচে গেলে, ভিউয়ার্সরাও বেঁচে গেল। <clears throat> দেখি তো বন্ধুরা এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো। খুব শিগগিরই আসছি একটা আরেকটি ভিডিওর সঙ্গে। টাটা।